একদিন হয়তো সব কিছু ভুলে যাব, ভুলে যাব তোমার নাম, ভুলে যাব তোমার মুখ, ভুলে যাব তোমার টানা টানা চোখ, ভুলে যাব তোমার হাসি। মনে পড়বে না আর কিছুই, শুধু মনে থাকবে একজন এসেছিল আর আমার জীবনটাকে তছনছ করে চলে গেল। ভালো থেকো গো তুমি, ভালো থেকো। আমি কেঁদেছি তোমার ভালোবাসা পাওয়ার জন্য, আর তুমি কাঁদবে তোমার ভুলের জন্য। কারণ সব সুখ তোমার থাকলেও একটা জিনিসের অভাব ঠিকই থেকে যাবে, আর সেটা হলো আমার ছোট্ট মনের এক নিষ্পাপ ভালোবাসা। কি ভেবেছো তুমি, জিতে গেছো না? আরে না না, যে তোমার সুখের জন্য হার মেনে নেয় তার কাছে তুমি কখনোই জিততে পারবে না। প্রিয়, তোমাকে এত ভালোবাসি বলে তুমি আমাকে কষ্ট দাও, তাই না? আচ্ছা দেখে নিও, একদিন তোমার কাছে সব কিছু থাকবে, ঘন্টায় ঘন্টায় ভালোবাসি ভালোবাসি বলা পাগলটা আর থাকবে না।